আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নিব, যদি কোনো কষ্টদায়ক জানোয়ারের অনিষ্টের আশঙ্কা হয় তাহলে নিচের আয়াত পড়ে তার দিকে ফুঁক দিবে, ইনশাআল্লাহ ইনশা আল্লাহ তার কোনোরকম কষ্ট বা ক্ষতি হবে না। বন্ধুরা, আয়াতটি আমরা জেনে নিই। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুমুল্লাহু ইয়াজমাউ বাইনানা। আয়াতটি আরেকবার বলি। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুমুল্লাহু ইয়াজমাউ বাইনানা। প্রিয় বন্ধুরা, কোনোরকম হিংস্র জানোয়ার, সাপ, বিচ্ছু এর অনিষ্ট থেকে হেফাজতের জন্য আমরা সকলেই এই আয়াতটি পাঠ করব। ইনশা আল্লাহ সমস্ত রকমের হিংস্র জানোয়ার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।